হাই বন্ধুরা, তো আজকে আমি তোমাদেরকে আজকে আজকে দেখাবো কি বলতো, আজকে একটা ফুলের বাগান দেখাবো তোমাদেরকে, ঠিক আছে? তো আজকে আমি এসেছি একটা অন্য জায়গায়, আজকে তোমাদেরকে আমি দেখাবো ফুলের বাগান। বিভিন্ন রকমের ফুল আছে বুঝলে তো, প্রচুর বিভিন্ন রকমের ফুল আছে, কিছু গাছ আছে, সে গাছের নামগুলো তোমরা আমাকে খুব জানাবে, কিন্তু আমি কিছু গাছের নামগুলো জানি না, ঠিক আছে? কিছু ফুল আছে, সেসব ফুলের গাছ নামগুলোও তোমরা আমাকে জানিও কমেন্ট করে। তো চলো সেটা আজকে তোমাদেরকে দেখাবো। আর যদি ভালো লাগে তো একটা লাইক করো বন্ধু প্লিজ। যারা নতুন দেখছো এখন বন্ধু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। তো চলো আজ বেশি এ করবো না তোমাদেরকে। তো চলো আজকে আমি তোমাদের সেটা দেখাবো। আজকে অনেক কিছু ফুলের গাছ আছে, বাগান আছে, বেশি না অল্পর উপরে আছে, ছোটোখাটো গাছগুলো আছে, টবের মধ্যে রাখা আছে। সেসবগুলো আমি অনেকটাই জানি না, কিন্তু সেটা আমি তোমাদের কাছে একটু জানতে চাইছি, আর আমি তোমাদেরকে দেখাবো পুরোটাই, ঠিক আছে? সাথে থাকো, দেখতে থাকো। চলো আর দেরি করবো না, তোমাদেরকে নিয়ে যাবো, সেখানে দেখাবো। তো চলো ফুলের বাগানটা দেখে নিই একটু, ঠিক আছে? চলো। দেখো কত সুন্দর ফুলের গাছ এগুলো সব, ছোট একটা বাগান বলতে গেলে। কত সুন্দর লাগছে না গাছগুলো দেখতে? দেখো ছোটো ছোটো টবের উপরে কত সুন্দর ফুল হয়েছে। এই দেখো কত সুন্দর দেখতে না ফুল গাছগুলো। দেখো কত রকমের বিভিন্ন রকমের ফুল আছে এখানে, দেখতে পাচ্ছ? দেখো তোমাদের আরও আমি কিছু গাছ দেখাবো, ঠিক আছে? গাছগুলোকে কে কি নাম জানো আমাকে একটু কমেন্ট করে বলবে, যে গাছগুলো আমি কিন্তু নাম জানি না, ঠিক আছে? চলো তোমাদেরকে আমি দেখাচ্ছি কোন এই গাছগুলোর কি নাম আছে, তোমরা আমাকে একটু কমেন্ট করে জানাবে। দেখো গাছটা দেখো শুধু কত বড় গাছ হয়েছে দেখো। এই গাছটার নাম কি কে কে জানো আমাকে যা কমেন্ট করে জানাবে। বাকি থাকলো এই যে এই গাছগুলো, এই গাছগুলো আমি নাম জানি, যথেষ্ট শুনেছি আমি। এগুলো হচ্ছে পাম গাছ। হ্যাঁ দেখো পাম গাছগুলো কত সুন্দর সুন্দর পাম গাছগুলো দেখো, তাই না দেখতে? দেখো কত বড় বড় হয়েছে, দেখেছো গাছগুলো কত বড় বড় পাম গাছগুলো হয়েছে। আর দেখো ফুলের টবগুলো দেখো কত সুন্দর, কত সুন্দর ফুল হয়েছে।
কি সুন্দর লাগছে না ফুলগুলো দেখতে, বিভিন্ন রকমের কালারিং ফুল দেখো। এই দেখো।